হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো মাম্মামের সকালবেলা ঘুম দিয়ে উঠে দেখছি যে ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে রয়েছে। তো ভাবলাম চায় বাগানের দিকটাতে এখান থেকে কয়েকটা আমার বাসক পাতা লাগবে। তো এটা হচ্ছে আমার কাজে লাগবে কাড়া বানানোর জন্য। আর ওই কারণে আমি বাগানের দিকে চলে এসেছি। এখান থেকে আমি বেশ কয়েকটা বাসক পাতা তুলে নেব, বেশ পরিষ্কার পরিষ্কার দেখে। যেহেতু এখানে দেখছো গাছ ভরে ভরে রয়েছে, এই গাছ আগে তো আমি এই এই পাতার কোনো গুণাগুণ কিছুই জানতাম না, বাট এখন আমি জেনে গেছি। আর আমি বেশিরভাগ সময় মামামের ঠান্ডা লাগলে আমি এইগুলোই করি, এই কাড়াটা আমি বানাই। তো তার জন্য কয়েকটা বাসক পাতা তুলে নিয়েছি, আর লাগবে আমার তুলসী পাতা। তো ওই কারণে বাড়ির সামনে অনেক অনেক তুলসী গাছ রয়েছে, তো সেখান থেকে আমি তুলসী পাতাগুলো তুলে নিয়েছি। আর এগুলো বেশ ভালো করে ধুয়ে নেব। তো তুমি যে কোনো তুলসী পাতা দিতেই পারো। আর এবার এটাকে আমার মিক্সি করতে হবে। তো মিক্সি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই যে একটা রস বানিয়ে ফেলেছি। তো এটা হালকা একটু গরম করতে হবে আর এর সাথে একটু মধু মিশিয়ে নিতে হবে, নিয়ে ব্যাস। এটা দেখো মামামকে খাওয়ানোর পরে মুখটা কেমন করছে, ভীষণ তিতো তো তাই। দেখ ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, টাটা।